খবর পড়ছি News Studio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এই মুহূর্তে বিশেষ বিশেষ সংবাদ। কেন্দ্র সরকার থাকবে না, বিজেপিকে গদি থেকে নামাতে দিদির পাশে লড়াইয়ে থাকবো বললেন অখিলেশ যাদব। হাইকোর্টের রায় খারিজ বাংলাদেশের সুপ্রিম কোর্টে, সংস্কার হবে দেশের সংরক্ষণ ব্যবস্থায়। বাংলাদেশের অসহায় কেউ এই বাংলার দরজায় এলে ফেরাবেন না, একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বার্তা। তিন রাজ্যে জিতে রাহুলের দম্ভ ভাঙবে বিজেপি, ফের কংগ্রেসের নেতার ঔদ্ধত্য নিয়ে সরব শাহ। মমতার পাশে অখিলেশ কি কংগ্রেসের কাছে বার্তা, একজোটে অন্য জোটের ইঙ্গিত রয়ে গেল তৃণমূলের সমাবেশে। ভোট করাতে শিখতে হবে, ফের ভোট বিপর্যয়ের কারণ নিয়ে সরব দিলীপ ঘোষ। একুশে পাল্টা বিজেপির গণতন্ত্র হত্যা দিবস, ফিরহাদের বিরুদ্ধে এফআইআর জানালেন অর্জুন। দিল্লির সরকার টিকবে না, একুশের মঞ্চ থেকে মমতার প্রশংসা করে দাবি অখিলেশের। পরের বার আপনি বসে থাকুন, আমাকে দায়িত্ব দিন। একুশের মঞ্চে শান্তনুকে চ্যালেঞ্জ মধুপর্ণার। মনে মনে সহমত হতেই হবে সুকান্তকে, সবকা সাথ বিতর্কে অনড় শুভেন্দু। নিটে পুরো নম্বর পেয়েছিলেন ছয় জন হরিয়ানা থেকে, সেই পরীক্ষা কেন্দ্রের ফল এবার কেমন, কি বলছে এনটিএ? মন্ত্রিত্বের বিনিময়ে টাকা কখনো শোনেননি, নাম না করে মমতাকে তোপে কি মোদি নীতিশ চন্দ্রবাবুরা। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বক্তৃতা সুব্রত বক্সি থেকে অখিলেশ যাদব মোট দশকে কত নম্বর নিয়ে গেলেন?
জয়ন্ত জেসিবি জামালদের মাথায় রেখে সংযম বার্তা। অভিষেক বলেন, মানুষ তৃণমূলের দিকেই তাকিয়ে।
ভোরে কাশ্মীরের সেনা ছাউনিতে প্রচুর গোলাবারুদ নিয়ে হামলা জঙ্গিদের, গুলির লড়াইয়ে আহত একজন জওয়ান। জয়ের দ্বারা অক্ষুণ্ণ রাখতে দলের শুদ্ধিকরণ যাত্রা শুরু করে দিলেন মমতা। সভা থেকে কড়া বার্তা কর্মীদের। সংগঠনের মূল স্রোতে ফিরে এলেন অভিষেক, নেত্রীর সঙ্গে সেনাপতির সমন্বয়ে দেখছেন ঘনিষ্ঠরা। শুভেন্দুর ঘোষিত বিক্ষোভ পালনে অনীহা দেখালো দল, কর্মসূচির মেয়াদ বদলে মান বাঁচানোর চেষ্টা সুকান্তের। কাওয়ার যাত্রার নাম নির্দেশ উত্তরপ্রদেশে, উত্তরাখণ্ড সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে তৃণমূলের নেত্রী মহুয়া মৈত্র। দ্বন্দ্ব কাটেনি রাজভবনের সঙ্গে, উপনির্বাচনে জয়ী চার বিধায়কের শপথ গ্রহণের তোড়জোড় বিধানসভায়। গতকাল একুশে জুলাইয়ের মঞ্চ থেকে অভিষেক কি কি বার্তা দিয়েছেন, এছাড়া মমতা কোন কোন বার্তার কথা এবং কোন কোন প্রকল্প শুরু করার কথা বলেছেন, সমস্ত কিছু আপনারা জানাবো এই ভিডিওর মাধ্যমে। জানাবো এই মুহূর্তের বিশেষ বিশেষ সংবাদ। বস্তুত গত রবিবার তৃণমূলের একুশে জুলাই সমাবেশ ছিল। দু বছর পরে বিধানসভা ভোটের প্রক্রিয়া শুরু করে দেওয়ার মঞ্চ। এই সমাবেশের সর্ব অর্থেই ছিল রাজনৈতিক। অন্যান্য বার একুশে জুলাইয়ের সভায় সাংস্কৃতিক ছোঁয়া প্রকার থাকে, তবে এবার তেমন কিছু ছিল না। বিশিষ্ট এবং খ্যাতনামীদের মধ্যে যারা মঞ্চে থাকেন তারা এবারও ছিল। একুশে জুলাই তৃণমূলের বাৎসরিক সভায় এবার হাজির ছিলেন সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব, যা জাতীয় রাজনীতিতে বিজেপি বিরোধী পরিসরের মাত্রা
যোগ করছে বলে মনে করছে রাজনৈতিক মহলের অনেকেই। অখিলেশের উপস্থিতিতে গত রবিবার সভায় জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন তা উল্লেখযোগ্য এবং তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকেই। রাজনৈতিক মহলে অনেকের মতে মমতা আসলে তৃতীয় নরেন্দ্র মোদীর সরকারের অন্যতম শরিক নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর উদ্দেশ্যে মন্তব্য করেছেন এবং তার নিশানায় ছিল মোদী বিজেপি। রবিবার সভায় মমতা বলেন, এই যে বিজেপি এবারে তো মেজরিটি পাননি, কাউকে কিনে নেয়, কোথাও কেলেঙ্কারি করে, কখনো শুনেছেন টাকা দিয়ে মন্ত্রিত্ব দেয়নি? জীবনেও কখনো শুনি টাকা দিলে দল কিনে নেওয়া যায়, মন্ত্রিত্ব না দিয়ে কাটিয়ে দেওয়া যায়। উল্লেখ্য, অনেকের মতে মমতা কারো নাম করেনি, তবে পরিপার্শ্ব বিশ্লেষণ করে রাজনৈতিক মহলের অনেকে বলছেন তৃণমূল নেত্রী আসলে নিশানা করতে চেয়েছেন বিহার এবং অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীকে। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বলেন, বাংলাদেশ থেকে কেউ পশ্চিমবঙ্গের দরজায় এলে ফেরাবেন না, জানিয়ে দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার ধর্মতলায় একুশ জুলাই সভা থেকে বাংলাদেশের প্রসঙ্গে কথা বলেন তিনি। তবে জানান, এ বিষয়ে কিছু বলতে পারবেন না, কারণ বাংলাদেশ একটি স্বতন্ত্র দেশ, এ নিয়ে কিছু বলার থাকলে ভারত সরকার বলবে বলেও উল্লেখ করেন তিনি। জানান, বাংলাদেশের পরিস্থিতির জন্য সহমর্মিতা রয়েছে তার। মমতা তৃণমূলের একুশে জুলাইয়ের সমাবেশের বক্তৃতা একেবারে শেষ পর্যায়ে বাংলাদেশের প্রসঙ্গ টানেন। এবার বাংলার কেউ বাংলাদেশে আটকে থাকলে তাদের সব রকমের সহযোগিতা করা হবে বলে জানান তিনি। মুখ্যমন্ত্রী বলেন, বাংলাদেশে যদি পড়াশোনার সূত্রে কেউ গিয়ে থাকে, কেউ যদি চিকিৎসার জন্য গিয়ে থাকে, আটকে পড়ে, কোনো রকমের সহযোগিতার দরকার হলে আমরা পাশে আছি। তবে সেই সঙ্গে তিনি জুড়ে দেন, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আর কোনো কথা বলবো না, ওটা একটা আলাদা দেশ, এই নিয়ে যা বলার কেন্দ্রীয় সরকার বলবে। এরপর মমতা বলেন, আমি শুধু এটুকুই বলতে পারি, কোনো অসহায় মানুষ যদি বাংলার দরজা খটখট করে আমরা নিশ্চয়ই আশ্রয় দেব। টেট দুর্নীতি নিয়ে তৃণমূলকে লাগাতার আক্রমণ করে চলেছে বিজেপি। শিক্ষা নিয়োগ দুর্নীতির রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, পলাশীপাড়ার বিধায়ক মানিক চট্টোপাধ্যায় গ্রেপ্তার নিয়ে বিজেপি সহ সব বিরোধী দলের কাছেই গঞ্জনা শুনতে হয়েছে বাংলার শাসক দলকে। এবার তারই পাল্টা নিটের প্রশ্ন ফাঁস নিয়ে কেন্দ্রের সরকারকে আক্রমণ শোনানো কৌশল নিল তৃণমূল। রবিবার ধর্মতলার সমাবেশ থেকে তৃণমূলের অন্যতম শীর্ষ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুললেন, তথাকথিত নেট দুর্নীতির মামলায় পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হলেন কেন? নেট দুর্নীতিতে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান গ্রেপ্তার হবে না? রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হয়ে এখনও জেলবন্দি। সেই প্রসঙ্গ টেনেই অভিষেক বলেন, রাজ্যের এসএসসি এবং টেট কেলেঙ্কারির সময় অভিযুক্তদের বাড়ি গিয়ে গ্রেপ্তার করেছেন কেন্দ্রীয় এজেন্সি, কিন্তু স্বাধীন ভারতের সবচেয়ে বড় কেলেঙ্কারি নেট কেলেঙ্কারি, সেক্ষেত্রে কি হচ্ছে? সেখানে ইডি সিবিআই কিছুই করছেন না কেন? এরপরে তিনি প্রশ্ন তোলেন, নিয়োগ দুর্নীতিতে পার্থ গ্রেপ্তার করা হলে নেট কেলেঙ্কারির জন্য কেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে গ্রেপ্তার করা হবে না? যেহেতু অভিষেকের মতো তৃণমূলের প্রথম সারির নেতা টেট দুর্নীতির পাল্টা হিসেবে নেটের প্রশ্ন ফাঁস নিয়ে ওই দাবি তুলেছেন, তাই দলের অনেকেই মনে করছেন সংসদে আসন্ন বাজেট অধিবেশনে তৃণমূলের সাংসদেরা এই বিষয়ে লোকসভা ও রাজ্যসভায় আক্রমণ শোনাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে।
আজ সোমবার থেকে সংসদে বাজেট অধিবেশন শুরু। সেই অধিবেশনের সরকারের অস্তিত্বে ফেলতে পারেন তৃণমূল সাংসদেরা। দলের প্রবীণ সাংসদ সৌগত রায় দলের প্রবীণ সাংসদ সৌগত রায়ের কথায়, আমরা সংসদে বিগত অধিবেশনে নেটের প্রশ্ন ফাঁসের বিষয়টি নিয়ে সরব হয়েছি, কিন্তু সেই সময় আলোচনা করার সুযোগ দেওয়া হয়নি। তবে সংসদে দলের কি রণনীতি কি হবে রণনীতি কি হবে তা প্রকাশ্য বলা উচিত নয়। অধিবেশন চালু হলেই এ বিষয়ে কিছু বলা সম্ভব। তবে এই দুর্নীতি নিয়ে কেন্দ্রীয় সরকারকে জবাব দিতে হবে। অন্যদিকে নিট পরীক্ষার প্রশ্ন ফাঁসের বিষয়ে পশ্চিমবঙ্গ বিধানসভার অধিবেশনের নিন্দা প্রস্তাব আনার বিষয়ে ভাবনা চিন্তা শুরু হয়েছে বলে তৃণমূল পরিষদের দল সূত্রের খবর। আজ সোমবার থেকে পশ্চিমবঙ্গ বিধানসভার অধিবেশন শুরু হতে চলেছে। চলতি অধিবেশনে এই প্রস্তাব আনা হতে পারে। বিধানসভা বিরোধী দল বিজেপিকে দুর্নীতির অভিযোগে চেপে ধরতে চায় তৃণমূল বিধায়করা। সংরক্ষণ ব্যবস্থা নিয়ে হাইকোর্টের রায় খারিজ করে দেওয়া হলো বাংলাদেশের সুপ্রিম কোর্টে। দেশের সংরক্ষণ ব্যবস্থা সংস্কার করা হবে, রায় দিয়েছে শীর্ষ আদালত। দু হাজার আঠারো সালের সংরক্ষণ নিয়ে শেখ হাসিনা সরকার যে সিদ্ধান্ত নিয়েছিল তা গত পাঁচই জুন অবৈধ ঘোষণা করেছিল হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল সরকার। সংবাদ সংস্থা এএফপি জানিয়েছে, রবিবার বাংলাদেশের সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে হাইকোর্টের নির্দেশ। অর্থাৎ এক্ষেত্রে সুপ্রিম কোর্টের রায় কিছুটা গিয়েছে হাসিনা সরকারের পক্ষেই। তবে গত আঠারো সালে হাসিনা যে সিদ্ধান্ত নিয়েছিল হুবহু তা বহাল রাখেনি আদালত। হাইকোর্টের রায় বাতিল করা হয়েছে। তবে সংরক্ষণ ব্যবস্থা পুরোপুরি বাতিল করা হয়নি। দেশের সরকারি চাকরির ক্ষেত্রে মোট সাত শতাংশ সংরক্ষণের নির্দেশ দেওয়া হয়েছে, তার মধ্যে পাঁচ শতাংশ সংরক্ষণ থাকবে মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য, বাকি দুই শতাংশ থাকবে অন্য শ্রেণীর জন্য সংরক্ষিত। ছিয়ানব্বই শতাংশ নিয়োগই হবে মেধার ভিত্তিতে। আন্দোলনরত ছাত্রছাত্রীদের শিক্ষা প্রতিষ্ঠান ফিরতে বলেছে আদালত। গত কয়েকদিন ধরে সংরক্ষণ সংস্কারের দাবিতে উত্তাল হয়ে উঠেছে গোটা বাংলাদেশ। ঢাকার রাস্তায় পুলিশের সঙ্গে আন্দোলনকারী ছাত্রদের সংঘর্ষে প্রাণ গিয়েছে বহু মানুষের। সংবাদ সংস্থা এএফপি জানিয়েছে, মৃতের সংখ্যা একশো একান্ন জন। বাংলাদেশের শুক্রবার রাতে কারফিউ জারি করেছে সরকার, যা এখনো চলছে। পরিস্থিতি সামাল দিতে নামানো হয়েছে সেনা। শুনানির পর বাংলাদেশের attorney general A M Amin A F P কে বলেছেন, সুপ্রিম কোর্ট জানিয়েছে হাইকোর্টের রায় বেআইনি ছিল। মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য সরকারি চাকরিতে পাঁচ শতাংশ আসন সংরক্ষিত থাকবে, অন্য শ্রেণীর জন্য থাকবে আরো দুই শতাংশ সংরক্ষণ।
এই ছিল বিশেষ বিশেষ সংবাদ। পরবর্তী বিস্তারিত খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.